আমাকে, আমার নাম দীপক দে, আমি পেশাগত কাজে সাংবাদিকতা করি এবং মেহনতি মানুষের কথা বলি, মানুষের অধিকার নিয়ে কথা বলি। আপনাদের এই দীর্ঘ আন্দোলন নিয়ে আমি বলছি, জনসাধারণের পক্ষ কথা বলবো, আপনাদেরও পক্ষে কথা বলবো, কিন্তু কোনো সুবিধাবাদীদের কথা পক্ষে কথা বলবো না। এই লাইসেন্স, কোন মোটর যান লাইসেন্স সিটি কর্পোরেশন বাংলাদেশ সংবিধানের কোন ক্ষমতা বলে এই লাইসেন্স দিচ্ছে? এক, পেট্রোল চালিত রিক্সা চলতে পারে, তাও আবার সুনির্দিষ্ট এরিয়া দিয়ে, কিন্তু একটা রিক্সা দিয়ে যে ভাড়াটা যায় এতে লোক ট্রান্সফার হয় অল্প, কিন্তু অটো দিয়ে ট্রান্সফার হয় অনেক লোক। দুই হচ্ছে এই শহরে যত চুরচুরটা ছিল, যারা আজকে পলাতক, তারা গরিবদের জন্য কোনো কর্মসংস্থান করেনি। আজকে এই শহর ছিনতাই খুনের থেকে অনেক নিরাপত্তায় আছে, শুধুমাত্র অটো চালাতে জন্য। এখন আমি বলতে চাই, রিক্সা অটো ড্রাইভার যার লাইসেন্স হবে তার, সিটি কর্পোরেশনের কর্মকর্তাদের আত্মীয় স্বজন স্বজন প্রীতি করে লক্ষ লক্ষ হাজার হাজার লাইসেন্স দিয়েছে, সেই লাইসেন্স লাইসেন্স বের করে আনতে হবে, এই লাইসেন্স ক্যান্সেল করতে হবে। আমার সিটির ট্যাক্স ভ্যাট আমরা দেই, এই লাইসেন্স তার কাছে কৈফিয়ত দিয়ে আমার অটো চলতে হবে না, আমার আমার অটো চলবে, তাদের কাছে অনুমতি নিয়ে আমার অটো চলবে, তাহলে আমি চলবো না, এটা বিআরটির আওতায় যাইতে হবে। আপনারা শান্তপ্রিয় ভাবে কোনো উচ্ছৃঙ্খল করবেন না। আপনাদের যৌক্তিক দাবিটা, যৌক্তিক যে দাবিটা, সেটা আপনারা ভালোভাবে প্রেজেন্টেশন করবেন। আপনারা কার কাছে করবেন? আপনারা করবেন, এখানে প্রশাসক আছেন আর সিটি ডিসি সাহেব আছেন, তার কাছে। সিটি কর্পোরেশনের বিগত দিনের যে চুট টাউট বাটপারগুলি এখনো নিয়োজিতই আছে, বছরকে বছর আমার শ্রমিক ভাইদেরকে দেখলাম পিঠের মধ্যে বাইরিয়ে লাল করে ফেলেছে। এগুলি নির্যাতন সহ্য করার দিন নাই, তাহলে কিসের বৈষম্য আন্দোলন? এই তো তো বৈষম্য নামে আরেক শোষণ শুরু হয়েছে, এগুলি বন্ধ করতে হবে। গরিবের পেটে লাথি দেওয়া চলবে না। লাইসেন্স হবে তার যিনি অটো ড্রাইভার, লাইসেন্স হবে যার যিনি রিক্সা ড্রাইভার। আপনাদের আজকের আন্দোলনের এই ভিতরে যারা আপনাদের নেতারা গিয়েছে, তারা কি সিদ্ধান্ত দেয় সেই সিদ্ধান্ত মতে আপনারা আগামী দিনের আপনাদের গণতান্ত্রিক অধিকারের আন্দোলন চালিয়ে যাবেন। কিন্তু আমার সমাজকর্ম জীবনে, নীতিবাদী জীবনে আমি একটি কথা আপনাদেরকে বলবো, যে জিনিসটা সুনির্দিষ্ট প্রতিকার পাওয়া যাবে সেই জিনিসটাই চাইবেন। ধন্যবাদ আপনাদেরকে। এখন আপনাদের নেতারা বক্তব্য দিবে, ভালো থাকবেন। কখনো যদি মনে হয় রক্ত দেওয়ার জন্য বুক খালি থাকে, আমাকে ডাকবো, আমি থাকবো আপনাদের পাশে।